আচ্ছা, নাঈম ভাই বলেন তাহলে। নাঈম ভাই আপনাকে যুক্ত করা আছে, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, আমার একটা কোয়েশ্চেন আপনার লাইভ শুনতে শুনতে এর আগে একজন প্রশ্ন করেছিল। তো সেটা হচ্ছে যে আহ, সূরা তেত্রিশ আয়াত বাহান্ন, নবীর বিবাহ নিয়ে ওখানে নিষেধ করা হলো নবীকে বিবাহ করার। তারপরে উনি নাকি আরো তিনটে বিয়ে করেছেন এবং তার হাদিস দিয়ে সেটাকে মানসুখ করার চেষ্টা হয়েছে। তো ওইটা রেফারেন্সটা আমি একটু দেখতে চাইছিলাম, ওটা আমি পাইনি। যদি একটু দেখাতেন তাহলে খুব উপকার হতো আমার।
এটা তো একটু খু- আ এখন তো ভাই এই মুহূর্তে তো মনে পড়তেছে না কোথায় যে আছে এটা। আ এটা সম্ভবত নবী মোহাম্মদ কি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন? এই লেখাটার মধ্যে সম্ভবত এই জিনিসটা আছে। আ আমি এই মুহূর্তে তো মনে করতে পারতেছি না যে কোথায় এ- এক্সাক্টলি এই লেখাটার ভিতরে।
হ্যাঁ ভাই, আমি আপনার সংশয়ে সার্চ করছি কিন্তু পাচ্ছি না কোথাও, সেই জন্যই আর কি আরেকদিনও যুক্ত হলাম কিন্তু হলো না।
আচ্ছা দাঁড়ান, আমি একটু চেক করে চেক করে দেখি সেটার ভিতরে আছে কিনা।
উনি তো
এক আ আমাকে ত্রিশ সেকেন্ড দেন।
আচ্ছা ভাই, আর একটা কথা, আমি তখন ততক্ষণ চেক করেন আমি একটু বলি একটা কথা। মানে যে একটা জাস্ট আমার রিকোয়েস্ট আপনার, আপনি যখন রেফারেন্সটা দেখাচ্ছেন তখন যদি আপনার সংশয়ের হেডিংটা একটু যদি দেখান আমাদেরকে, যে এই এই মানে ওই হেডিং এর আন্ডারেই তো ওটা আছে, তাহলে আমাদের আর কি বুঝতে সুবিধা হয়ে যায়।
ওকে। ওকে বলেন। না, সেটা তো আমি বলেই দিলাম। সেটা তো আমি বলেই দিলাম। নবী মোহাম্মদ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন এই লেখাটার মধ্যে।
না না, আজ
এটা তো বলেই দিলাম।
এ- এটা তো এটা এই এই ঘটনার না, মানে অন্যান্য ধরেন আরো লাইভে অন্যান্য যারা শ্রোতা বা যারা শুনছে, যখন আপনি দেখাচ্ছেন রেফারেন্সটা তখন যদি হেডিংটা একবার স্ক্রল করে একটুখানি জাস্ট যদি শো হয়ে যায় স্ক্রিনে।
আচ্ছা। আ ফারাজ ভাই তাহলে এই জিনিসটা একটু সরায় দিই। আ তাহলে এই জিনিসটা একটু দেখেন যে এটা হচ্ছে আ যেটা বলা হয়েছিল যে আ কোরআন তেত্রিশ নম্বর সুরার বাহান্ন নম্বর আয়াতে বলা আছে, এরপর আপনার জন্য কোন নারী হালাল নয় এবং তাদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণ করাও হালাল নয়, যদিও তাদের রূপ লাবণ্য আপনাকে মুগ্ধ করে। তবে দাসীর ব্যাপার ভিন্ন। আল্লাহ সর্ববিষয়ের উপর সজাগ নজর রাখেন। এই জিনিসটা এখানে বলা আছে। এবং এটা এই এরপরে দেখা যায় যে মোহাম্মদ শেষ একদম শেষ মুহূর্তে মরার কয়েকদিন আগ পর্যন্ত বিয়ে কইরা গেছে। মা মা ম- বিয়ে তিনি থামান নাই। এই যে দেখেন, নবী করিম তার ওফাতের দুই মাস আগে তাকে বিয়ে করেছিলেন। এটা পাবেন আপনি আল বিদায়া ওয়ান নিহায়াতে। এ বিয়ে হয়েছিল নবীর ওফাতের পূর্ববর্তী অসুস্থতাকালে। বর্ণনাকারী বলেন, তাই তাকে নবী করিমের কাছে নিয়ে আসা হয়নি এবং তিনি দেখেনওনি এবং তার সাথে বাসরও করেননি। বিয়ে করছিল কিন্তু বাসর করতে পারেনি আরকি, মইরা গেছে। আর কয়েকদিন বাইচা থাকতে পারলে করত করতে পারত আরকি। তারপরে অ্যা এইখানে যে জিনিস আরেকটা হাদিসে যেটা বলা আছে, আয়েশার হাদিস। আয়েশা বলতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্বে আল্লাহ তার জন্য হালাল করে দিয়েছিলেন যাকে ইচ্ছা তিনি মহিলাদের মধ্য থেকে বিয়ে করতে পারবেন। এই যে এইটা দ্বারা, এই হাদিসটা দ্বারা আ বলা হয় যে সে মানে শেষ মুহূর্তে আল্লাহ ত- পরে আবার আল্লাহ তাআলা তাকে আবার বিয়ে-টিয়ে করায় আবার হালাল করে দিয়েছিল। কিন্তু এই যে এই আয়াতটা, এই আয়াতটার যে প্রেক্ষাপট, প্রেক্ষাপটটা যদি আপনি প- পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন এই আয়াতটা নাযিল করা হয়েছিল নবীর স্ত্রীদেরকে একটা পুরস্কার বা উপহার হিসেবে আল্লাহর পক্ষ থেকে। কারণ নবীর স্ত্রীরা এটা নিয়ে খুবই বিরক্ত ছিল। এই কারণে আল্লাহ তাদেরকে খুশি করার জন্য একটা তালাকের ঘটনা ঘটছিল, তালাকের ম- মত ঘটনা ঘটছিল। এরপরে এই আয়াতটা নাযিল হয় নবীর স্ত্রীদেরকে খুশি করার জন্য উপহার পুরস্কার হিসেবে। কিন্তু পরে দেখা গেল সেটাও আল্লাহ ফেরত নিয়ে নিল। মানে মুহাম্মদকে আবারও বিয়ে করার অ- মানে অনুমতি দিল। তাহলে এখানে আরেকটা প্রশ্ন আসে যে আল- এই এ- কোরআনের আয়াতকে হাদিস দিয়া কিভাবে বাতিল করল? দুই নম্বর এবং সেটার হাদিসটাই বা কোথায়? এখানে তো আয়েশার একটা কথা বলা আছে। এটা কোন আয়াতের মাধ্যমে বা কিভারবে- কিভাবে এই জিনিসটাকে আবারও অ- মানে বিয়ে করার অনুমতিটা দেয়া হইল? কারণ কোরআনের আয়াতকে তো কোরআনই শুধুমাত্র বাতিল করতে পারে। এইখানে কোরআনের আয়াতে বলা আছে, "আমি কোন আয়াত রহিত করলে বা বিস্তৃত করিয়ে দিলে তদপেক্ষা উত্তম অথবা তার সমপর্যায়ের আয়াত আনয়ন করি।" এই সেই আয়াতটা কোথায়? যেই আয়াতে আবার নবীকে আ হুকুম দিল যে তুমি আরো বিয়ে করতে পারো। সেইটার হুকুমটা কোথায়? সেটা তো আমরা পাইলাম না। আর এই আয়াতটা যে বাতিল করল সেটার বাতিলের কোন রেফারেন্স ও তো পাইলাম না। কিন্তু এখানে একটা হাদিসে দেখা গেল যে আবার নাকি রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা সেই আ হালাল করে দিয়েছিলেন। কিন্তু সেই হালাল করে দেওয়ার যে আয়াতটা সেই আয়াতটা তো কোরআনে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর পরের বিষয় হচ্ছে যে এইখানে যেই বিধ- বিষয়টা যে পুরস্কার হিসেবে আল্লাহ পাক যেই আয়াতটা দিয়েছিল সেটাকে আবার আল্লাহ পাক ফিরায় নিলা কেন নিল কেন? আ কারণ এই আয়াতটা তো পুরস্কার হিসেবে নবীর স্ত্রীদেরকে তালাক দেওয়ার মতো পরিস্থিতি পৌঁছায় গেছিল এই যে মারিয়া কিবতিয়াকে নিয়ে গন্ডগোল হওয়ার কারণে। এইটা আপনি পুরাটা পাবেন আ এই লেখাটার মধ্যে নবী মোহাম্মদ কি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন? এই লেখাটার মধ্যেও পাবেন। আ এবং একই সাথে পাবেন আপনি তালাকের আ নবী মোহাম্মদের স্ত্রীদের তালাকের নেপথ্যে একটা লেখা আছে। এই যে নবীর স্ত্রীদের তালাকের হুমকির নেপথ্যে। এই লেখাটার ভেতরে আপনি এই জিনিস এই বিষয়ে বিস্তারিত পাবেন। এই দুই টার এই দুই টার যে লেখা আপনি ভালোভাবে পড়েন তাহলে আপনি সেই রেফারেন্স গুলা পেয়ে যাবেন। হ্যাঁ, নাঈম ভাই বলেন এবার।
হ্যাঁ, অবশ্যই পড়বো। তো এইখানে আপনি তো বলেই দিলেন যে কোরআনের আয়াতকে, তো আমারও এই কোয়েশ্চেনটা ছিল যে কোরআনের আয়াতকে হাদিস দিয়ে কিভাবে মানসুখ করবে, এটা তো সম্ভব নয়। আপনি তো এই কোয়েশ্চেনটা তুললেনই। নবী তো এরকম বাটপারি তো বহু করেছেন, কারণ মারিয়া কিবতিয়াকে নিয়ে তো আমরা জানি যে উনি বললেন যে আমরা মারিয়া কিবতিয়াকে আর ইয়ে করবো না, তো তারপরে আবার উনি আবার গিয়েছেন। তো এটা তো একটা এক ধরনের দু নম্বরই হয়ে গেল কলমে।
হ্যাঁ, সেটার জন্য কোরআনের আয়াত নাযিল করছে আল- মুহাম্মদ যে সূরা তাহরিমের আয়াতগুলো নাযিল করে বলছে আল্লাহ আবার আমাকে দাসীর সাথে করতে বলছে। আ- আল্লাহ নাকি দাসীর সাথে করার জন্য আল্লাহ নাকি অনেক প্রেশার ক্রিয়েট করতেছে আ সাত আসমান। আল্লাহ পাক অনেক চিন্তিত ছিল যে নবী দাসীর সাথে করতে পারতেছে না। এটা আল্লাহ আল্লাহ পাকের জন্য খুবই মর্মান্তিক বেদনাদায়ক ছিল। এই কারণে আল্লাহ পাক মানে জোর জবরদস্তি করছে। "কেন করো না, কেন করো না? দাসীর সাথে করো, করো, করো।" কিন্তু সেটা ঠিক আছে, সেটা বুঝলাম। কিন্তু সেটা সবই ঠিক আছে।
<chuckles>
আল্লাহ পাক এত পেরেশান ছিল কেন দাসীর সাথে নবী করছে না এটার জন্য আল্লাহ পাক এত কেন পেরেশান? এটা তো ভাই আমাদের ব- বোধগম্য হচ্ছে না। কিন্তু আল্লাহর মনে হয় ক্যারা উঠছিল এইজন্য আল্লাহ মানে দেখতে চাচ্ছিল যে আ নবী মারিয়া কিপ্তিয়ার সাথে কিভাবে করে সেটা দেখার ইচ্ছা ছিল আল্লাহর। সেটা করতে করে থাকতে পারে। কিন্তু এই ক্ষেত্রে তো এইটার তো কোন অ- কোরআনের আয়াতই পাওয়া যাচ্ছে না যে নবীকে আবারও যে বিয়ের অনুমতি। একটা তো আয়াত থাকার কথা যে নবী তোমাকে আমি বলেছিলাম
আ- আ- আল্লাহ আল্লাহ পাকের আল্লাহ পাকের নটি অ্যারাবিয়ার সাবস্ক্রিপশন কাজে দিচ্ছিল না।
সাবস্ক্রিপশন শেষ হয়ে গেছিল। <chuckles> রিনিউ করতে পারছিলেন না এইজন্য। জোর করেছেন আল্লাহ পাক একদম জোর। আ ধমকের সুরে বলেছেন, "এই নবী তোমাকে আমি এ- যেটা করতে বলেছি তুমি কেন করো কেন করো না? কেন তুমি তার জন্য হালা- হারাম করে নিয়েছো?" মানে আল্লাহ পাক খেপে গেছে একদম। প্রায়।
তুমি ইয়ে করবো আমি টেলিকাস্ট দেখবো এরকম একটা ব্যাপার নাকি?
<chuckles> কি জানি ভাই আমার। <chuckles>
<laughs> ওরকমই তো মনে হচ্ছে। যে আজব ব্যাপার এর মানে জৈনবের ক্ষেত্রেও একই ঘটনা, সাহাবীদেরকে তো বের করে দিল ঘর থেকে, সেটা তো দেখলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সাহাবীরা ঘরের ভেতরে পা- পাছায় আঠা লাগায় বইসেই আছে তো বইসেই আছে।
যে এখন
যায় না, যায় না। এদিকে নবী তো ভিতরে যাবে। একটু নতুন বউকে দেখবে একটু ও আল্লাহ পাক যেই বিয়েটা <laughs> <chuckles>
হুম, মধু খাবে।
<laughs> আবার চাটবে। ভালোই করেছে এটা, খারাপ না।
কি একটা অবস্থা ভাই। এগুলা পড়লে এগুলা না ফানি বই সব, তাই না?
কি অবস্থা!
কমেডি বই। হ্যাঁ, বলেন।
পুরো কমেডি শুধু বলছেন কেন? কমেডি বলেন, তারপরে চটি বলেন, চটিও তো বলতে পারেন, কোনো চাপ নাই। পুরো তো রসের ব্যাপার একদম, রেফারেন্স হাবি জাবি। আপনি না থাকলে হ্যাঁ।
ঠিক আছে তাহলে ফারাজ ভাই আমি তাহলে আজকে বিদায় নেই। আপনি অ- যদি কন্টিনিউ করতে চান করতে পারেন ফারাজ ভাই।
ঠিক আছে আসিফ ভাই, ধন্যবাদ। আমিও তাহলে বিদায় নিচ্ছি।
ওকে, ওকে,
পরশ পরশ ভাই ভালো থাকবেন, রাখলাম। হুম।
তাহলে গুড নাইট নাঈম ভাই।
ওকে, ঠিক
আমিও তাহলে বিদায় নিচ্ছি ফারাজ ভাই। আপনি মানে স্ক্রিনটা বড় করে রাইখেন। কারণ আ মুমিনরা আজকে কিন্তু আজকে কিন্তু প্রচুর লোকজন আ ঘোরাঘুরি করতেছে।
ঠিক আছে আসিফ।
তাহলে আজকে বিদায় নিলাম। গুড নাইট ভাই।
গুড গুড নাইট আসিফ ভাই, good night. Okay, let's see কাউকে যুক্ত করা যাক। এস আর এম আপনাকে যুক্ত করা আছে, আনমিউট করুন। S R M, hello. আচ্ছা, এস আর এম ভাই কথা বলছে না। আহ, হাসান হাসান আপনাকে যুক্ত করা আছে, আনমিউট করুন।
<clears throat> জি ভাই, ভালো আছেন?
হুম, জি ভাই ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন, বলুন।
জি। আসলে কথা ছিল আসিফ ভাইয়ের সাথে, আ আপনার সাথে তো কথা ঐরকম ছিল না। <chuckles> এখন আর কি বলবো, আসিফ ভাই তো চলে গেল। আসলে মন্দের ভালোটা উম কিভাবে দেখেন?
মন্দের ভালো। এই জিনিসটা কিভাবে দেখেন?
একটু এক্সপ্লেইন করেন, কি কি বোঝাচ্ছেন একটু এক্সপ্লেইন করেন।
উম ধরেন আমি সৌদিতে থাকি। তো আমি একটা জিনিস চুরি করছি। সেক্ষেত্রে আমার হাত কেটে দেওয়ার বিধান। এখন আমি আবেদন করে যদি আঙ্গুল কেটে যদি আমি ধরেন এটার হাত কাটা থেকে রেহাই পাওয়া যায়। সেক্ষেত্রে মন্দের ভালো কি হলো এটা? মানে আমি এটাই বলতে চাইতেছি। মন্দের ভালোটা কিভাবে দেখেন?
ওয়েল এই হাত কাটা কোনো কিছু কাটা এইটা তো ভাই চুরির সাথে ইয়া মানে সামঞ্জস্যপূর্ণ না।
মানে ইসলামিক নিয়ম অনুযায়ী আরকি।
মানে কোনো বা আপনি যদি প্রথম এই ধরে নেন যে মা আপনার কোনো না কোনো কিছু কাটতে হবে, তাইলে আপনি হয়তোবা বলতে পারেন যে এটা একটা মন্দের ভালো যে হাত কাটা থেকে আপনি আঙ্গুল কেটে রক্ষা পাইতেছেন।
জি, জি, জি।
এক্ষেত্রে বলতে পারেন। বাট আ এটা কি একটা জাস্টিস নিয়ম বা যৌক্তিক নিয়ম না? আমি এটা মনে করি না।
যৌক্তিক নিয়ম না কিন্তু অনিবার্য যদি হয়ে যায়, সেক্ষেত্রে মন্দের ভালোটা কিভাবে দেখেন?
আ বলতে পারেন, বলতে পারেন।
কারণ একটা জিনিস অনিবার্য। এটাই এটা আসিফ ভাইয়ের সাথে এই বিষয়টাই কথা বলতাম। আ আ এ যাক, ঠিক আছে তাহলে আপনি অন্য কাউকে যুক্ত করেন। আমি আসলে এই বিষয় নিয়ে আসিফ ভাইয়ের সাথে একটু কথা বলতাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে হাসান ভাই। দেন আমরা দেখি লাস্ট কারো কাছে যাই। লাস্ট ইয়ার আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
আ হ্যালো ফারাজ ভাই। হ্যালো।
আ জি ভাই শোনা যাচ্ছে বলুন।
আ আপনাদের ওই অমিত ভাই কি আছেন?
কোথায়? মানে এখন এখন নাই, স্ট্রিমে নাই এখন।
নেক্সট লাইভে কি উনি থাকবেন?
আ অমিত ভাইয়ের সাথে কথা না বলে তো জানাইতে পারতেছি না।
ভাই আসলে মেডিকেলের কিছু বিষয় জানার দরকার আছে তো, মানে কোয়েশ্চেনের সাথে রিলেটেড, তাই অমিত ভাই থাকলে ভালো হতো আর কি। ওনাকে কি আনা যাবে নেক্সট লাইভে?
ওকে ঠিক আছে, আমি উনার সাথে কথা বলে দেখবনি ক্লাসে।
পাওয়া চাপ আরকি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আ লাস্ট ইয়ার ভাইকে বিদায় জানাই।
বলেন তাহলে নাঈম ভাই আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, আমার একটা কোয়েশ্চেন আপনার লাইভ শুনতে শুনতে এর আগে একজন প্রশ্ন করেছিল। তো সেটা হচ্ছে যে আহ, সূরা তেত্রিশ আয়াত বাহান্ন, নবীর বিবাহ নিয়ে মানে নিষেধ করা হলো নবীকে বিবাহ করার। তারপরে উনি নাকি আরো তিনটে বিয়ে করেছেন এবং তার হাদিস দিয়ে সেটাকে মানসুখ করার চেষ্টা হয়েছে। তো ওইটা রেফারেন্সটা আমি একটু দেখতে চাইছিলাম, ওটা আমি পাইনি। যদি একটু দেখাতেন তাহলে খুব উপকার হতো আমার।
এটা তো একটু খু- আ এখন তো ভাই এই মুহূর্তে তো মনে পড়তেছে না কোথায় যে আছে এটা। আ এটা সম্ভবত নবী মোহাম্মদ কি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন? এই লেখাটার মধ্যে সম্ভবত এই জিনিসটা আছে। আ আমি এই মুহূর্তে তো মনে করতে পারতেছি না যে কোথায় আ এক্সাক্টলি এই লেখাটার
হ্যাঁ ভাই, আমি আপনার সংশয়ে সার্চ করছি কিন্তু পাচ্ছি না কোথাও, সেই জন্যই আর কি আরেকদিনও যুক্ত হলাম কিন্তু হলো না। আহ, উনি তো
আচ্ছা দাঁড়ান, আমি একটু চেক করে চেক করে দেখি সেটার ভিতরে আছে কিনা। এক আ আমাকে ত্রিশ সেকেন্ড দিয়েন।
আচ্ছা ভাই, আর একটা কথা, আমি তখন ততক্ষণ চেক করেন, আমি একটু বলি একটা কথা। মানে একটা জাস্ট আমার রিকোয়েস্ট আপনার, আপনি যখন রেফারেন্সটা দেখাচ্ছেন তখন যদি আপনার সংশয়ের হেডিংটা একটু যদি দেখান আমাদেরকে, যে এই এই মানে ওই হেডিং এর আন্ডারেই তো ওটা আছে, তাহলে আমাদের আর কি বুঝতে সুবিধা হয়ে যায়।
ওকে বলেন। না, সেটা তো আমি বলেই দিলাম। সেটা তো আমি বলেই দিলাম। নবী মোহাম্মদ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন।
না না, আজ
এই লেখাটার মধ্যে। এটা তো বলেই দিলাম।
এ- এটা তো এটা এই এই ঘটনার না, মানে অন্যান্য ধরেন আরো লাইভে অন্যান্য যারা শ্রোতা বা যারা শুনছে, যখন আপনি দেখাচ্ছেন রেফারেন্সটা তখন যদি হেডিংটা একবার এক স্ক্রল করে একটুখানি জাস্ট যদি শো হয়ে যায় স্ক্রিনে।
আচ্ছা। আ ফারাজ ভাই, তাহলে এই জিনিসটা একটু সরায় দিই। আ তাহলে এই জিনিসটা একটু দেখেন যে এটা হচ্ছে আ যেটা বলা হয়েছিল যে আ কোরআন তেত্রিশ নম্বর সুরার বাহান্ন নম্বর আয়াতে বলা আছে, "এরপর আপনার জন্য কোন নারী হালাল নয় এবং তাদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণ করাও হালাল নয়। যদিও তাদের রূপ-লাবণ্য আপনাকে মুগ্ধ করে। তবে দাসীর ব্যাপার ভিন্ন। আল্লাহ সর্ববিষয়ের উপর সজাগ নজর রাখেন।" এই জিনিসটা এখানে বলা আছে। এবং এটা এই এরপরে দেখা যায় যে মুহাম্মদ শেষ একদম শেষ মুহূর্তে মরার কয়েকদিন আগ পর্যন্ত বিয়ে কইরা গেছে। মা মা ম বিয়ে তিনি থামান নাই। এই যে দেখেন, নবী করিম তার ওফাতের দুই মাস আগে তাকে বিয়ে করেছিলেন। এটা পাবেন আপনি আল বিদায়া ওয়ান নিহায়াতে। এই বিয়ে হয়েছিল নবীর ওফাতের পূর্ববর্তী অসুস্থতাকালে। বর্ণনাকারী বলেন, তাই তাকে নবী করিমের কাছে নিয়ে আসা হয়নি এবং তিনি দেখেনওনি এবং তার সাথে বাসরও করেননি। বিয়ে করছিল কিন্তু বাসর করতে পারেনি আরকি, মইরা গেছে। আর কয়েকদিন বাইচা থাকতে পারলে করত করতে পারত আরকি। তারপরে অ্যা এইখানে যে জিনিস আরেকটা হাদিসে যেটা বলা আছে, আয়েশার হাদিস, আয়েশা বলতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্বে আল্লাহ তার জন্য হালাল করে দিয়েছিলেন যাকে ইচ্ছা তিনি মহিলাদের মধ্য থেকে বিয়ে করতে পারবেন। এই যে এইটা দ্বারা, এই হাদিসটা দ্বারা আ বলা হয় যে সে মানে শেষ মুহূর্তে আল্লাহ তা পরে আবার আল্লাহ তাআলা তাকে আবার বিয়ে-টিয়ে করায় আবার হালাল করে দিয়েছিল। কিন্তু এই যে এই আয়াতটা, এই আয়াতটার যে প্রেক্ষাপট, প্রেক্ষাপটটা যদি আপনি প পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন এই আয়াতটা নাযিল করা হয়েছিল নবীর স্ত্রীদেরকে একটা পুরস্কার বা উপহার হিসেবে আল্লাহর পক্ষ থেকে। কারণ নবীর স্ত্রীরা এটা নিয়ে খুবই বিরক্ত ছিল। এই কারণে আল্লাহ তাদেরকে খুশি করার জন্য একটা তালাকের ঘটনা ঘটছিল, তালাকের ম মতো ঘটনা ঘটছিল। এরপরে এই আয়াতটা নাযিল হয় নবীর স্ত্রীদেরকে খুশি করার জন্য উপহার পুরস্কার হিসেবে। কিন্তু পরে দেখা গেল সেটাও আল্লাহ ফেরত নিয়ে নিল, মানে মুহাম্মদকে আবারও বিয়ে করার অ মানে অনুমতি দিল। তাহলে এখানে আরেকটা প্রশ্ন আসছে যে আল এই এ কোরআনের আয়াতকে হাদিস দিয়া কিভাবে বাতিল করল? দুই নম্বর এবং সেটার হাদিসটাই বা কোথায়? এখানে তো আয়েশার একটা কথা বলা আছে। এটা কোন আয়াতের মাধ্যমে বা কিভাবে কিভাবে এই জিনিসটাকে আবারও অ- মানে বিয়ে করার অনুমতিটা দেয়া হইল? কারণ কোরআনের আয়াতকে তো কোরআনই শুধুমাত্র বাতিল করতে পারে। এইখানে কোরআনের আয়াতে বলা আছে, "আমি কোন আয়াত রহিত করলে বা বিস্তৃত করিয়ে দিলে তদপেক্ষা উত্তম অথবা তার সমপর্যায়ের আয়াত আনয়ন করি।" এই সেই আয়াতটা কোথায়? যেই আয়াতে আবার নবীকে আ হুকুম দিল যে তুমি আরো বিয়ে করতে পারো। সেইটার হুকুমটা কোথায়? সেটা তো আমরা পাইলাম না। আর এই আয়াতটা যে বাতিল করল সেটার বাতিলের কোন রেফারেন্স ও তো পাইলাম না। কিন্তু এখানে একটা হাদিসে দেখা গেল যে আবার নাকি রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা সেই আ হালাল করে দিয়েছিলেন। কিন্তু সেই হালাল করে দেওয়ার যে আয়াতটা, সেই আয়াতটা তো কোরআনে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর পরের বিষয় হচ্ছে যে এইখানে যেই বিধা- বিষয়টা যে পুরস্কার হিসেবে আল্লাহ পাক যেই আয়াতটা দিয়েছিল, সেটাকে আবার আল্লাহ পাক ফিরায় নিলা কেন নিল কেন? আ কারণ এই আয়াতটা তো পুরস্কার হিসেবে নবীর স্ত্রীদেরকে তালাক দেয়ার মতো পরিস্থিতি পৌঁছায় গেছিল এই যে মারিয়া কিবতিয়াকে নিয়ে গন্ডগোল হওয়ার কারণে। এইটা আপনি পুরাটা পাবেন আ এই লেখাটার মধ্যে নবী মোহাম্মদ কি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন? এই লেখাটার মধ্যেও পাবেন। আ এবং একই সাথে পাবেন আপনি তালাকের আ নবী মোহাম্মদের স্ত্রীদের তালাকের নেপথ্যে একটা লেখা আছে। এই যে নবীর স্ত্রীদের তালাকের হুমকির নেপথ্যে। এই লেখাটার ভিতরে আপনি এই জিনিস এই বিষয়ে বিস্তারিত পাবেন। এই দুই টার এই দুই টার যে লেখা আপনি ভালোভাবে পড়েন তাহলে আপনি সেই রেফারেন্স গুলা পেয়ে যাবেন। হ্যাঁ, নাঈম ভাই বলেন এবার।
হ্যাঁ, অবশ্যই পড়বো। তো এইখানে আপনি তো বলেই দিলেন যে কোরআনের আয়াতকে তো আমারও এই কোয়েশ্চেনটাই ছিল যে কোরআনের আয়াতকে হাদিস দিয়ে কিভাবে মানসুখ করবে? এটা তো সম্ভব নয়। আপনি তো এই কোয়েশ্চেনটা তুললেনই। নবী তো এরকম বাটপারি তো বহু করেছেন। কারণ মারিয়া কিবতিয়াকে নিয়ে তো আমরা জানি যে উনি বললেন যে আমরা মারিয়া কিবতিয়াকে আর ইয়ে করব না। তো তারপরে আবার উনি আবার গিয়েছেন। তো এটা তো একটা এক ধরনের দুই নম্বরই হয়ে গেল কলমে।
হ্যাঁ, সেটার জন্য কোরআনের আয়াত নাযিল করছে আল- মোহাম্মদ যে সূরা তাহরিমের আয়াতগুলো নাযিল করে বলছে আল্লাহ আবার আমাকে দাসীর সাথে করতে বলছে। আ আল্লাহ নাকি দাসীর সাথে করার জন্য আল্লাহ নাকি অনেক প্রেশার ক্রিয়েট করতেছে আ সাত আসমান। আল্লাহ পাক অনেক চিন্তিত ছিল যে নবী দাসীর সাথে করতে পারতেছে না। এটা আল্লাহ আল্লাহ পাকের জন্য খুবই মর্মান্তিক বেদনাদায়ক ছিল। এই কারণে আল্লাহ পাক মানে জোর জবরদস্তি করছে। "কেন করো না, কেন করো না? দাসীর সাথে করো, করো, করো।" কিন্তু সেটা ঠিক আছে, সেটা বুঝলাম। কিন্তু সেটা সবই ঠিক আছে।
<laughs>
আল্লাহ পাক এত পেরেশান ছিল কেন দাসীর সাথে নবী করছে না এটার জন্য আল্লাহ পাক এত কেন পেরেশান? এটা তো ভাই আমাদের ব- বোধগম্য হচ্ছে না। কিন্তু আল্লাহর মনে হয় ক্যারা উঠছিল। এইজন্য আল্লাহ মানে দেখতে চাচ্ছিল যে আ নবী মারিয়া কিবতিয়ার সাথে কিভাবে করে সেটা দেখার ইচ্ছা ছিল আল্লাহর। সেটা করতে করে থাকতে পারে। কিন্তু এই ক্ষেত্রে তো এটার তো কোন অ- কোরআনের আয়াতই পাওয়া যাচ্ছে না যে নবীকে আবারও যে বিয়ের অনুমতি। একটা তো আয়াত থাকার কথা যে নবী তোমাকে আমি বলেছিলাম
আ আ- আল্লাহ আল্লাহ পাকের আল্লাহ পাকের নটি আরাবিয়ার সাবস্ক্রিপশন কাজে দিচ্ছিল না।
সাবস্ক্রিপশন শেষ হয়ে গেছিল।
<laughs>
রিনিউ করতে পারছিলেন না এইজন্য। জোর করেছেন আল্লাহ পাক একদম জোর। আ ধমকের সুরে বলেছেন, "এই নবী তোমাকে আমি এ- যেটা করতে বলেছি তুমি কেন করো কেন করো না? কেন তুমি তার জন্য হালা- হারাম করে নিয়েছো?" মানে আল্লাহ পাক খেপে গেছে একদম। প্রায়।
তুমি ইয়ে করবো আমি টেলিকাস্ট দেখবো এরকম একটা ব্যাপার নাকি?
কি জানি ভাই আমার।
<laughs> এরকমই তো মনে হচ্ছে যে আজব ব্যাপার। এর মানে জৈনবের ক্ষেত্রে একই ঘটনা, সাহাবীদেরকে তো বের করে দিল ঘর থেকে, সেটা তো দেখলাম
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সাহাবীরা ঘরের ভিতরে পা পাছায় আঠা লাগায় বইসাই আছে তো বইসাই আছে।
যে এখন
যায় না, যায় না। এদিকে নবী তো ভিতরে যাবে। একটু নতুন বউকে দেখবে একটু। আল্লাহ পাক যেই বিয়েটা <laughs>
হুম, মধু খাবে।
<laughs> আবার চাটবে। ভালোই করেছে এটা, খারাপ না।
কি একটা অবস্থা ভাই। এগুলা পড়লে এটা ফানি বই সব, তাই না?
কি অবস্থা!
কমেডি বই। হ্যাঁ, বলেন তারপর।
পুরো কমেডি শুধু বলছেন কেন? কমেডি বলেন, তারপরে চটি বলেন, চটিও তো বলতে পারেন, কোনো চাপ নাই। পুরো তো রসের ব্যাপার একদম, রেফারেন্স হাবি যাবি। আপনি না থাকলে।
ঠিক আছে তাহলে ফারাজ ভাই আমি তাহলে আজকে বিদায় নেই।
হ্যাঁ,
আপনি অ যদি কন্টিনিউ করতে চান করতে পারেন ফারাজ ভাই।
ঠিক আছে আসিফ ভাই, ধন্যবাদ। আমিও তাহলে বিদায় নিচ্ছি।
ওকে, ওকে।
পরশ পরশ ভাই ভালো থাকবেন, রাখলাম। হুম।
তাহলে গুড নাইট নাঈম ভাই।
ওকে, ঠিক।
আমিও তাহলে বিদায় নিচ্ছি ফারাজ ভাই। আপনি মানে স্ক্রিনটা বড় করে রাইখেন। কারণ আ মুমিনরা আজকে কিন্তু আজকে কিন্তু প্রচুর লোকজন আ ঘোরাঘুরি করতেছে।
ঠিক আছে আসিফ।
তাহলে আজকে বিদায় নিলাম। গুড নাইট ভাই।
গুড গুড নাইট আসিফ ভাই, good night. Okay, let's see কাউকে যুক্ত করা যাক। আম এস আর এম আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন। S R M, hello. আচ্ছা, এস আর এম ভাই কথা বলছে না। আ হাসান, হাসান আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করুন।
<clears throat> জি ভাই, ভালো আছেন?
হুম, জি ভাই ভালো আছি। আশা করি আপনি ভালো আছেন, বলুন।
জি। আসলে কথা ছিল আসিফ ভাইয়ের সাথে, আ আপনার সাথে তো কথা ঐরকম ছিল না। এখন আর কি বলবো, আসিফ ভাই তো চলে গেল। আসলে মন্দের ভালোটা উম কিভাবে দেখেন? মন্দের ভালো। এই জিনিসটা কিভাবে দেখেন?
একটু এক্সপ্লেইন করেন, কি কি বোঝাচ্ছেন একটু এক্সপ্লেইন করেন।
উম ধরেন আমি সৌদিতে থাকি। তো আমি একটা জিনিস চুরি করছি। সেক্ষেত্রে আমার হাত কেটে দেওয়ার বিধান। এখন আমি আবেদন করে যদি আঙ্গুল কেটে যদি আমি ধরেন এটার হাত কাটা থেকে রেহাই পাওয়া যায়। সেক্ষেত্রে মন্দের ভালো কি হলো এটা? মানে আমি এটাই বলতে চাইতেছি। মন্দের ভালোটা কিভাবে দেখেন?
ওয়েল এই হাত কাটা, কোনো কিছু কাটা, এটা তো ভাই চুরির সাথে ইয়া মানে সামঞ্জস্যপূর্ণ না।
মানে ইসলামিক নিয়ম অনুযায়ী আরকি।
মানে কোনো বা আপনি যদি প্রথম এই ধরে নেন যে মা আপনার কোন না কোন কিছু কাটতে হবে, তাইলে আপনি হয়তোবা বলতে পারেন যে এটা একটা <chuckles> মন্দের ভালো যে হাত কাটা থেকে আপনি আঙ্গুল কাইটা রক্ষা পাইতেছেন।
জি, জি, জি।
এক্ষেত্রে বলতে পারেন। বাট আ এটা কি একটা জাস্টিস নিয়ম বা যৌক্তিক নিয়ম না? আমি এটা মনে করি না।
যৌক্তিক নিয়ম না কিন্তু অনিবার্য যদি হয়ে যায়, সেক্ষেত্রে মন্দের ভালোটা কিভাবে দেখেন?
ও বলতে পারেন, বলতে পারেন।
কারণ একটা জিনিস অনিবার্য। এটাই এটা আসিফ ভাইয়ের সাথে এই বিষয়টাই কথা বলতাম। আ আ এ- যাক, ঠিক আছে তাহলে আপনি অন্য কাউকে যুক্ত করেন। আমি আসলে এই বিষয় নিয়ে আসিফ ভাইয়ের সাথে একটু কথা বলতাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে হাসান ভাই। দেন আমরা দেখি লাস্ট কারো কাছে যাই। লাস্ট ইয়ার আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
আহ, হ্যালো ফারাজ ভাই। হ্যালো।
আ জি ভাই, শোনা যাচ্ছে বলুন।
আহ, আপনাদের ওই অমিত ভাই কি আছেন?
কোথায়? মানে এখন এখন নাই, স্ট্রিমে নাই এখন।
নেক্সট লাইভে কি উনি থাকবেন?
আ অমিত ভাইয়ের সাথে কথা না বলে তো জানাইতে পারতেছি না।
ভাই, আসলে মেডিকেলের কিছু বিষয় জানার দরকার আছে তো, মানে কোয়েশ্চেনের সাথে রিলেটেড, তাই অমিত ভাই থাকলে ভালো হতো আর কি। ওনাকে কি আনা যাবে নেক্সট লাইভে?
ওকে ঠিক আছে, আমি উনার সাথে কথা বলে দেখবনি ক্লাসে।
পাওয়া চাপ আরকি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আ তাহলে আ লাস্ট ইয়ার ভাইকে বিদায় জানাই। মাহবুব, মাহবুব আপনাকে যুক্ত করা হয়েছে।